আমার আগে যেও না গো মরে মা তুমি আমার আগে যেও না গো মোরে আমি কেমন করে দেব মাটি তোমার কবরে আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা তুমি আমার আগে চে মরে নরম বিছানায় তুমি থাকো মা গো বসলে বসিতল বাটিতে আমি কেমন করে সেই তোমাকে মা শোয়াব গো মাটি গো শক্ত মাটিতে দশ মাস দশ দিন ধরে যে আমাকে রেখেছে তোমার তুমি আমার আগে যেও না গো মোরে মা তুমি আমার আগে যেও না গো অনেক কাদরের ছেলে তোমার আমি একলা ফেলে দূরে থাকো না আমি কেমন করে দিন কাটাবো মা তোমার ছেলে ভেবে মাৰ গে যো মে দিয়া মাৰ